গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই যাই হোক, আজ ঘুম থেকে উঠে পড়েছি, একটু দেরি হয়ে গেছে। বড় মেয়ে যেহেতু এক্সাম দিতে চলে গেছে, তারপর ও বেরিয়ে যাওয়ার পর আমি শুয়ে পড়েছি আর ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর মামামের তো এক্সাম শেষ হয়ে গেছে, মামাম এখনও ঘুমাচ্ছে। তা আজকে আর রুটি টুটি করিনি, আজ চা বিস্কিট আর নিমকি খেলাম। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মাথাটা তো আসেনি, পুরো পাগলটার মতন লাগছে আমাকে দেখতে। চলো দেখতে থাকো তাহলে। দেখো আমার বড় মেয়ের ছবি, এটা ছোটোবেলার ছবি, অন্নপ্রাশনের ছবি এটা। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এই যে চায়ের কাপ। চলো এবার ভাত বসাবো, রান্না বান্নার দিকে যাই, দেখি কি রান্না করবো না করবো। বাবা এত পা ব্যথা করছে, কি বলবো তোমাদেরকে। আমি আর মা খেলাম, মাম্মাম এখনো ঘুমাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। টিফিন খাওয়ার ঝামেলা হয়ে গেল। আর আমার বড় মেয়ের আজ এক্সাম শেষ, তাহলে আমরা কালকে কোথায় ঘুরতে যাবো সেটা নিয়ে এখন চলছে। আর আমার মা দেখো এখানে একদম কম্বলের তলায় বসে বসে ফোন ঘাটছে। আর এদিকে আমাদের মাম্মাম এখনো ঘুমাচ্ছে। মাম্মাম উঠবে না নাকি তুমি? দেখো মাম্মাম এখনো ঘুমাচ্ছে, দেখেছো? দেখতে পাচ্ছ? মামাম মামাম, হ্যাঁ মাম্মাম উঠবে না? দেখো মাম্মাম এখনো সারা। কালকে আজকে তো দিদিভাইয়ের এক্সাম শেষ, তা কালকে কোথায় ঘুরতে যাচ্ছ তুমি? শিখা দিদার বাড়ি না নিপা দিদার বাড়ি? দেখি কোথায় যাই, আমার বাবা বাড়ি যাবো, কোন মাসির বাড়ি যাবো, কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই। আমি জানি না কোথায় যাবো। হ্যাঁ মিমু দাদার সঙ্গে দেখা করতে? হুম হুম মিমু দাদার সঙ্গে দেখা করতে যাবে। গুড মর্নিং মাম্মাম, এবার ওঠো, তুমি উঠছো না কেন? ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, কী হলো কি? তাহলে চলো রান্নাঘরে যাই। এখন রান্না কি করবো না করবো, প্রথমত ভাতটা আর ডালটা তো বসাই। রাজুর মা কাজ করে চলে গেছে, আর এটার মধ্যে চা করেছিলাম, ভাতের হাঁড়িটা নিয়ে নিলাম, চাটা বসাই। মামামকে এখন আর খাওয়াতে হবে দুধ বিস্কিট, কেন আজ রুটি করিনি তো, মামাম জানো তো দুধ বিস্কিট খেতে চায় না। তা চলো এর মধ্যে চাল নেবো, হাঁড়িটা ধুয়ে নিলাম। রাজুর মা বাসন মেজে গেছে, তাও একটু ধুয়ে নিয়ে ব্যবহার করি। ঠান্ডার মধ্যে না কোথাও যেতেও ইচ্ছে করে না জানো তো, কারোর বাড়িতে।
কসম সে তু বড়া ঝুটা। ভালো করে চালটাকে এবার ধুয়ে নেবো। আমার বড় মেয়ের তো আজকে খুব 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 আনন্দ, কেন বলো তো আজকে ওর এক্সাম শেষ হয়ে যাবে। ও বলছে কোথাও ঘুরতে নিয়ে যেতে হবেই। আমি বলছি ঠিক আছে নিয়ে যাবো। মামা ওঠো।
হ্যাঁ তাহলে ওটা গেম তারপর দিলাম গেম
আমাদের স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আজ মাথায় শ্যাম্পু করেছি। আর এখানে যাদব এসছে, যাদব খেলছে দেখো,
তো বসে আছে শুধু গেম গেমই তো না, এই গানটা নেই।
যাদব ভাইয়া এসছে, যাদব ভাইয়া। আমি এখন বৌদি বাড়ি যাচ্ছি তরকারি আনতে, বোনের বাড়ি যাবো, তো চলো তাহলে এখন যাওয়া যাক। আমাদের এবার বিড়াল না ঢোকে, একটা বেজে গেছে। আমি আবার টিফিন বক্স ছিল বৌদির, সেটা আমি নিতে ভুলে গেছিলাম, আবার আসতে হলো টিফিন বক্স নিতে।
দাদার ফোন দিয়ে, আমার ফোন তো খারাপ হয়ে গেছে, তো দাদার ফোন দিয়ে কথা বললাম।
হ্যাঁ আমার মামা পার্ক থেকে চলে এসেছে দেখো খাবার নিয়ে।
কুচুরি ফুড়ি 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 ফুড়ি
পার্কে গেছিলে? ঠিক আছে কেটে দে, কেটে দে, ফোনটা কাটো। মামা পার্কে গেছিলে তুমি, কেমন এনজয় করলে বলো?
বিশাল।
সাইকেল নিয়ে গেছিলিস নাকি?
হ্যাঁ না, সাইকেলটা বাবার দোকানে আছে।
খোল জুতো, খোল জুতো খোলো। এতক্ষণ ধরে পার্কে ছিলিস?
আরে ইংলিশে কথা বলছিলাম তো তাই।
কার সঙ্গে?
ও একটা ছেলে, ছোট ছেলে, ইংলিশে
ছেলে? কি কথা বলছিলিস? কি ইংলিশে?
তু ব্যাটো, তুমি আগে ব্যাটো গা।
তো ওরা তো হিন্দি, ইংলিশ কোথায়?
হ্যাঁ, ওরা তো ইংলিশ না হিন্দি বলছিল।
মোজা খুলতে হবে না স্যার, মানি বাড়ি যাবো। ওটা খুলতে হবে না, মানি বাড়ি যাবো।
খুলিস না, কিচ্ছু খুলিস না, কিচ্ছু খুলিস।
না গরম লাগছে। কষলা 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 ভালো করে।
মামাম পার্ক থেকে খাবার নিয়ে এসছে দোকান থেকে কিনে।
বাবা, এই তো বড় বড় মোটা মোটা,
না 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 রাখো, এবার ভালো করে কচলাও, কচলাও আস্তে আস্তে আস্তে।
খাস্তা খাস্তা মোটা মোটা না। তাই ভাবছি কে এনেছে।
দেখো কচুরি।
করে রেখে দিচ্ছি।
এখন সন্ধ্যেবেলা ইভিনিং টাইম, মাম্মাম আর মাম্মামের দিয়াই কচুরি খেলো, কচুরি আর তরকারি। এখন আমরা বোনের বাড়ি যাচ্ছি, দেখো রেডি হচ্ছে ওরা সবাই।
আমিও পরবো লিপস্টিক।
আমি লিপ বাম লাগাচ্ছি,
না লিপস্টিক লাগাচ্ছে, লিপস্টিক
মামা টুপি পড়েছো?
খেয়ে ফেল।
আর লিপবো, আমিও পরবো লিপস্টিক আর লিপবো।
কালকে মামাম বেরু বেরু যাবে তাই তো? কোথায় যাবে?
ইয়ে
বড়দাদুর বাড়ি যাবে মাম্মা, বড়দাদুর বাড়ি যাবে, মিমো দাদার সঙ্গে দেখা করতে যাবে। তাই চলো এখন বোনের বাড়ি যাচ্ছি, তোমরাও চলো আমাদের সাথে। আমি বোনের বাড়ি চলে এসেছি। বিল এসছে? দিয়ে দিয়েছ?
আমার দুই মেয়ে আমার দোকানে গেছে মুড়ি আনতে, মুড়ি। বোন আবার বলছে ফুলকপির পাকোড়া করছে। আর মাসি আবার ফোন করেছে, ভেবেছে মনে হয়। এদিকে আমার মেয়েরা আসছে, লিফট খুলছি। মামি দিকে আমি মাকে কখন থেকে মা মা করে ডাকছি, চলে এসছে, আমি তো জানি না আসছে, ওরা লিফটে উঠছে। এ মাম্মাম চলে এসছে, আদি সোনা, আদি।
দাও দাও, তুই করে পাখা চালাতে যাচ্ছিলাম জানিস তো।
তুমি খালি পাখা চালাতে যাও, দে গেট দে, চলো দরজায় ছিটকান দিয়ে দে। আদা
আমার বড় মনি আইছে রে, আমার বড়।
টাকলা কই? ও আমার বোন কি করছে দেখো, তোমাদেরকে দেখাই। ফুলকপির পাকোড়া করছে আমার বন্ধু এখন। হ্যাঁ যদি কিছু হয়ে যায় এখন এখন যাবে। ফুলকপির পাকোড়া করছে। যাই চাদরটা রেখে আসি, ঘরের মধ্যে গরম। আদিকে নাকি আমার মেয়ে আজকে আদর করবে আর কালকে ছাড়বে, আজকে নাকি ছাড়বে না ওকে।
দেখ আদর করে শুয়ে রয়েছে।
শিখা মাসি ফোন করেছিল তো, নিপা মাসির বাড়িতে এসছে। তোরা এখনো আসিসনি? মুড়ি নিচ্ছি, ঝুড়ি ভাজা নিচ্ছি, চানাচুর নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
না না, ওনার বয়স হয়েছে, বয়স হয়েছে।
আরে বয়স হয়নি, মানে উনি রোগে ওরকম হয়ে গেছে।
এই আমার কালকে তো আমার পিসি শাশুড়িও মারা গেছে।
পাকোড়া বাবা চোখ জ্বলছে, পেঁয়াজ কাটলাম। জানো তো বন্ধুগণ, মুড়ি মাখছি, কফি খাওয়া হবে। ভেতরে ঢুকিয়ে দিয়েছি তোটার মধ্যে হুম, চাট মশলা ছড়াচ্ছে এখন।
প্লাস্টিকের
এই দেখুন ফ্রেন্ড, মানে পকোড়া বানিয়েছে, এখানে মুড়ি মাখা,
এই এদিকে আয়।
এই কটা করে
মুড়ি মাখা, এখানে মুড়ি মাখা, ওখানে মুড়ি মাখা।
যাই না ওদি সরাটা
দিয়ে এখন খাই আছে,
আরে ফুলকপির চপ খা, হ্যাঁ ফুলকপির চপ খা।
বল বল শীতের পিকনিক আরম্ভ হয়ে গেছে, মুড়ি মাখা পিকনিক।
যাই আরে রাখো গরম। এই মামা তুই ওদিকটা সত্য দাদাকে উপরটা উঠে যা ওদিকে
বল আরে মানি
হবে তো
ওঠো ওঠো ওঠো,
খাওয়াচ্ছে মুড়ি মাখা আর ফুলকপির চপ।
দেখেছেন?
যা যা এর উপর বস। দুটো
এই দেখুন ফ্রেন্ড, এখানে মানে পকোড়া ভেজেছে, আর এখানে দেখুন
উচ্ছে পাতা কই আর?
এই তো এইগুলো উচ্চ কথা,
মুড়ি মাখা,
আমার নাও
উচ্চ কথা।
এখানে ওই দেখুন
কফি বল, কফি কফিটা দেখা, আমাদের কফিটা দেখা।
এখন, হ্যাঁ দেখাচ্ছি। আর দিয়ে এখন খাচ্ছে মানে পকোড়াটা, দেখেছেন?
দুটো করে এখন দিয়েছি।
খাচ্ছ?
এই তো কফি, কফি আমরা এখন কফি খাচ্ছি।
এই যে কফি। হ্যাঁ, ডুম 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 চোখে চোখে না এই
দেখো চিকেন পিৎজা নিয়ে এসছে আমাদের টাকলা দিদি ভাই,
দোকানের নাম নেই।
আবার নিয়ে এসছে। হ্যাপি বার্থডে হচ্ছে আর মনে হয়। Happy birthday to you.
Advance Christmas celebration হচ্ছে।
হাততালি দে। Happy birthday dear Mantu, happy birthday to you.
একটা মানে
আদি।
পঁচিশ টাকা মানে।
দেখো আমি এখন পিৎজা খাবো।
না এটা ফুচকা খাই, ফুচকা খেতে বদলে
খাবে তো?
চিকেন দেওয়া, চিজ দেওয়া।
না আমরা
ভালো বানিয়েছে।
মাম্মা খাবে।
স্যার উপপাদ্য চোদ্দ লিখতে দিয়েছিল, জানিস কি ভুল হয়েছে? সমান সমান জায়গায় সমান্তরালের চিহ্ন দিয়ে
কেমন লাগে মাম্মা?
খুব ভালো।
সে বলে কি করেছেন পুরোটা ঠিক।
এই অঙ্কতে কত পেয়েছিস জানাবি ফোন করে। আর যদি একশোতে একশো যদি না পেয়েছিস ফোন করবি না।
টাটা, কালকে আর দেখা হবে না।
নাম্বার দেবে না, পুরো ফুল নাম্বার দেবে না বলে দিয়েছি।
টাটা। কি বলছিস? কি? হ্যাঁ, ভাত মা রান্না করবে না, জিজ্ঞেস কর না। ঠান্ডায় কাঁপছে। চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। বাবা ঠান্ডায় দেখো কিরকম কাঁপছে আমার মেয়েটা, কি বলবো তোমাদেরকে। আমার আমার বৌদির কাছে আবার চিলি চিকেন নিতে হবে।
না ঠান্ডাটাই।
চিলি চিকেন আর রুটি রাত্রের মেনু আমাদের। দেখ তালা দেওয়া নাকি না, খোলা আছে।
তুমি ব্লগ করবে বলে লাইট জ্বালিয়ে রেখেছো সবাই। ভাবছো তো এটা কি নিয়ে যাচ্ছে হাতে করে? একটা সারপ্রাইজ, একটা সারপ্রাইজ।
সারপ্রাইজ। আমি টাকলার জন্য ওয়েট করছি, একটু রুটি খাবো, তরকারি নেবো, বড় বৌদির কাছে চিলি চিকেন নেবো, তরকারি নিয়ে এসছে।
বাড়ি রাখবেন।
চলো টাটা, কালকে কালকে যাবো, যাবো যখন তখন থাকবি না?
হ্যাঁ, ঠিক আছে, বাই।
তখন আর নিচে নামবি।